এবার বলছে 1 plus 3 plus 5 plus dot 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 plus এত is equal to কত? তাহলে এগুলো যোগ করলে ইকুয়াল টু কত হবে? মানে এগুলোর যোগফল চাইছে। তাকান, 1 plus 3 plus 5 plus dot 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 plus, হ্যাঁ। এবার আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো এখানে কয়টা পদ আছে? দেখি আমি জানতে চাই। এই ধারায় পদ আছে কয়টা আমি বলতে পারছি না, বের করতে হবে। অ্যাবসলিউটলি। এই লাস্টে যে থাকে সে হলো এনতম পদের মান, এইটা দ্বারা পদ সংখ্যা বোঝায় না। শেষে যে থাকে তাকে দ্বারা পদ সংখ্যা বোঝায় না, শেষে যে থাকে সে হলো শেষ পদ বা এনতম পদ। তার মানে 2n - 1 হচ্ছে এই ধারার শেষ পদ বা এনতম পদ। কিন্তু এই ধারায় পদ আছে কত আমি আপাতত জানি না, আমাকে বের করতে হবে সূত্র দিয়ে পদ সংখ্যা। তো এই ধারার দেখেন এবার কিন্তু শেষ পদ দেওয়া আছে, আগের অঙ্কটাই কি শেষ পদ দেওয়া থাকছিল না বলে শেষ পদ বের করতাম, এবার শেষ পদ দেওয়া আছে, কিন্তু এবার একটা জিনিস দেওয়া নাই, সেটা হচ্ছে এখানে কয়টা পদ আছে। সমস্যা নাই, বের করবো। এই যোগফল চাইছে না, এই সমষ্টি বের করার সূত্র কি? এস ইকুয়াল টু কি? গড় ইন্টু পদ সংখ্যা। গড় ইন্টু কি? পদ সংখ্যা। তাকান, গড় ইন্টু পদ সংখ্যা। তাহলে গড় কেমনে বের করে? গড় মানে শেষ পদ, শেষ পদ মানে 2n - 1 যোগ প্রথম পদ, প্রথম পদ মানে 1 ডিভাইডেড বাই 2, এটা গড়, ইন্টু এই পদ সংখ্যা কেমনে বের করে? পদ সংখ্যা শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ সাধারণ অন্তর, এই যে 3 থেকে 1 বিয়োগ করেন 2, প্লাস হচ্ছে 1। ক্লিয়ার? ক্লিয়ার না? এখানে পদ আগের অঙ্কে শেষ পদ দেওয়া ছিল না, তাই শেষ পদ বের করে অঙ্কটা সলভ করতাম। এই অঙ্কে শেষ পদ দেওয়া আছে কিন্তু পদ কয়টা সেটা দেওয়া নাই, তাই পদ বের করতেছি। ক্লিয়ার? দেখেন এই প্লাস 1 মাইনাস 1 কাটা, তাহলে উপরে হচ্ছে 2n, নিচে হচ্ছে 2 ইন্টু, দেখেন মাইনাস 1 মাইনাস 1 মানে 2n minus 2, 2n minus 2, নিচে 2 প্লাস 1, বুঝছেন? 2n minus 2, তাই 2 2 কাটা, তাহলে এখানে থাকলো হচ্ছে n into, উপর থেকে 2 কমন আছে, দেখেন এই যে এই উপরে 2 কমন আছে, তাই 2 কমন নিলাম, থাকলো কি n minus 1, আর নিচে হচ্ছে 2, তার সাথে প্লাস 1, এই যে এই পুরোটা টুকের সাথে কিন্তু এটা গুণ, তাই আমি আবার সেকেন্ড ব্র্যাকেট আটকে দিই, এই 2 2 কাটা, তাহলে এখানে আছে n into এখানে আছে n minus 1, n minus 1, তার সাথে আছে প্লাস 1, এই প্লাস 1 মাইনাস 1 কাটা, তাহলে এটা হচ্ছে n আর এটা হচ্ছে n, n into n মানে n square, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে n square. Clear? এই প্রশ্নের উত্তর n square, D number option. শোনেন, আগে যে প্রশ্নটা আমরা সলভ করে আসলাম এই প্রশ্নটা সেইটাই। দেখেন 1 plus 3 plus 5 up to 2n minus 1, আর আগে যে অঙ্ক সলভ করলাম 1 plus 3 plus 5 plus 7, লাস্টে কিন্তু 2n minus 1 আমরা বের করে নিয়েছিলাম, ছিল না, বের করছিলাম। তার মানে এই প্রশ্ন আর এই পরের যে প্রশ্ন একই প্রশ্ন, একই প্রশ্ন, n square.
বোঝা গেছে? এই যে এখানে কি বুঝছেন, এই যে এই দুই দুই কেটে এখানে n minus 1 আর এই যে প্লাস 1, এই যে n minus 1 আর এই যে প্লাস 1 প্লাস 1, ঠিক আছে। নেক্সট দেখেন 1 plus 3 plus 5 plus dot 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 up to 2n minus 3 equal to কত আমাকে বলেন? এখানে 1 plus 3 plus 5 plus dot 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 শেষ পদের মান কিন্তু 2n minus 3। এই যোগফলটা চাইছে না, এই সমষ্টি, এইগুলো যোগ করলে কত হবে? দেখেন এখানে কি বলছে, এগুলো যোগ করলে কত হবে, তার মানে এটা সমষ্টি চাইছে। তো সমষ্টি বের করার সূত্র কি? সমষ্টি ইকুয়াল টু গড় ইন্টু পদ সংখ্যা। এখানে কিন্তু ভাইয়া এই যে 2n minus 3 কিন্তু শেষ পদ, এখানে কিন্তু পদ সংখ্যা না, এটা শেষ পদ। তাহলে গড় কেমনে? শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ 2 ইন্টু পদ সংখ্যা কেমনে বের করে? শেষ পদ বিয়োগ, আচ্ছা আচ্ছা যোগ যোগ যোগ, গড়ের ক্ষেত্রে হচ্ছে শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2, তাহলে শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2, আর পদ সংখ্যার ক্ষেত্রে শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ সাধারণ অন্তর 3 মাইনাস 1 মানে 2 প্লাস হচ্ছে 1। ক্লিয়ার? দেখেন তাহলে 2n minus 3 থেকে 1 গেলে মাইনাস 2, নিচে হচ্ছে 2 ইন্টু উপর হচ্ছে 2n minus 3 minus 1 মানে 4, নিচে হচ্ছে 2 প্লাস 1। ওকে, আচ্ছা এখন উপর থেকে 2 কমন আছে, উপর থেকে 2 কমন নিলে থাকবে n minus 1, নিচে হচ্ছে 2 ইন্টু উপর থেকেও 2 কমন আছে, 2 কমন নিলে এখানে থাকবে n minus 2, নিচে হচ্ছে 2 প্লাস হচ্ছে 1, এই 2 এই 2 কাটা, এই 2 এই 2 কাটা, এখানে থাকলে n minus 1 into ওখানে কত, উপরে n minus 2, n minus 2 সাথে যে প্লাস 1 আছে ওই পাশে, আচ্ছা তাহলে n minus 1 into n minus 2 minus 2 থেকে 1 গেলে n minus 1, তাহলে n minus 1 into n minus 1 মানে n minus 1 এর হোল স্কোয়ার। কঠিন কিছু? কঠিন কিছু না, জাস্ট একটু ক্যালকুলেশন করতে হবে।